নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। ভিডিওটি এখন থেকে শুরু করে দিলাম। দেখো আজকে ভালোই রোদ, এই যে দেখো রোদের দিকে, এই যে দেখো সূর্যি মামা, অনেক রোদ দিয়েছে আজকে, ভালোই লাগতাছে আজকে, আর তেমন শীত নাই, আজকে একটু গরম গরম ওয়েদারটা। তো এই যে রাতে কাপড় চোপড় ধুয়ে দিছিলাম, শুকায় গেছে প্রায়। সকালে ঘর দুয়ার ঝাড়ু মুছু দিয়ে মুছে মাছে সব পরিষ্কার করে নিলাম। সকালের খাবারটাও খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে এখন এই যে কিছু রুটি বানায় নিলাম। রুটি গরম গরম জল কইরা গুলায় নিলাম। আর এই যে এইভাবে আমি ফ্রোজিং করে রাখতাছি কয়েকদিনের জন্য, ডিপ ফ্রিজে ভরে রাখবো। আমার সুবিধা হয় এভাবে বানায় রাখলে, যেমন সকালে উঠলাম আর ভেজে নিলাম। দুপুরে রান্না বান্নার আয়োজন করা হবে, কি কি রান্না বান্না করি। তো এই তরকারি তো অনেকই আছে। রান্না করব লাউ শাক। লাউ শাকটা সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিলাম। আর এখানে আছে একটু সিম, আলু, মূলা, আড়ি কুবে, পিতিপোয়া, এই সমস্ত মিলিয়ে একটা নিরামিষ রান্না করুম। আর সাথে আছে এই যে মাসকালের বড়ি দিয়ে দিচ্ছি, এই যে মাসকালের বড়ি আর শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে এটা আগে যে একটু সিদ্ধ করে নিলাম, এখন সম্বার দিয়ে নামায় নেব। সাথে একটু ধনে পাতাও দিয়ে সুন্দর একটু মাখা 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 হইব বুঝদায়। একটু আমি এখন একটু এই যে ময়দা দিয়ে দিলাম, যেন এই ময়দাটা দিলে জিনিসটা একটু মাখো মাখো হয়, দেখতেও সুন্দর, খাইতেও টেস্টি হয়। ময়দা থাকলে ময়দাও দিয়ন যাবো, আটা ময়দা দুটোই দিয়ন যায়, অথবা চালের গুঁড়োও দেওয়া যায়। আমার কাছে ময়দাটাই আছে, ময়দাই দিয়ে দিলাম, হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দিছি, কারণ লাউ শাক মূলা মালি দিছি এই কারণে। এই যে দেখো কেমন হয়েছে। এখন একটু শুধু ধনে পাতা দিব, নামায় নিমো, হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এই যে এটা নিয়ে আসলাম, এটা কিন্তু লোহারও না পাথরেরও না, এটা হচ্ছে ফাইবারের, কিন্তু কাঠের চেয়ে খুবই ভালো, ভালোই অনেক শক্ত মজবুত। আর এটাও অনেক ওজন, ছেঁচলে ভালোই গুঁড়া হবে। এখন আমি দিয়া দেখি, শব্দ হয় অনেক টুকটুক। এই যে এখন দুপুরে খাওয়া দাওয়া করতেছি। কালকের ছিল তরকারি, আর এখানেও আছে মাছ, ডাল, নিরামিষ। আবার পাঁপড় ভেজে নিলাম একটু, ওভেনে দিয়ে একটু পাঁপড় ভেজে নিলাম। এখন একটু বের হইছি, একটু হাইটে যাই। অনেক সুন্দর ওয়েদারটা, অনেক রোদ উঠছে, ভালোই লাগতেছে। দেখো আকাশটা কত সুন্দর নীল। ভালোই তো রোদ উঠছে, আবার বাতাসটা অনেক শীত লাগতেছে, বাতাসে অনেক শীত লাগতেছে।
কত সুন্দর দেখো ছোট ছোট রজনীগন্ধা,
এই যে দেখো কি কত সুন্দর France এও শুকনার মধ্যে দেখো কাশফুল ফুটছে। সবসময় দেখি না নদীর ধারে কাশফুল হয়, আর এই যে দেখো শুকনার মধ্যে কত সুন্দর পার্কে কাশফুল হইছে।
খুব সুন্দর না কাশফুলটি?
অনেক সুন্দর টিয়া কালার ফুলটি, কেমন ফুল থোকায় থোকায় ফুল ফুটছে, অনেক সুন্দরই দেখতে।
কি সুন্দর না এটি ফুল, খুব সুন্দর।
কি যে শীত লাগতেছে এই বাতাসটায়। France এর যে ওয়েদার, আকাশের রঙের মতো ওয়েদার। এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ, এই শীত, এই গরম, এই বাতাস। এখানেই রাখছি ভিডিওটি। আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণে তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। ধন্যবাদ সবাইকে, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।